জনগণের অধিকার রক্ষার্থে এবার আমরা কোনো রকম ছাড় দিব না। পাবলিক তো বলছে যে যদি কেউ ভোট কেন্দ্র দখল করতে আসে গণপিটুনি দিয়ে ওর হাত পা ভেঙে ফেলবো। দশটা গুন্ডা, দশটা হুন্ডা, মাঠ ঠান্ডা, এটা করার সাহস কেউই পাবে না। যান এবং মাল একসাথে নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। তখন তো আমরা একদম লাঠি পেটা থেকে শুরু করে ধরেন গুলি গলাস পর্যন্ত সব কিছু করার অধিকার রাখি। এইবারে অন্তত এই রিস্ক নিয়ে কেউ ভোট কেন্দ্র দখল কেন, এই চিন্তাই কেউ করবে না। ভোট কেন্দ্রে যদি আবারও সেই আগের মতো দখল, লুণ্ঠন এবং আমাদের প্রতি আক্রমণের অবস্থায় চলে আসে, আমরা ভাই বাঁচাইতে জনগণের অধিকার রক্ষা করতে তো গুলি করবই। প্ল্যান করেছি প্রার্থীরাও প্রচার প্রচারণা করবে, পুলিশও করবে। আমরা একদম সুস্পষ্ট ভাষায় একদম ওপেনে বলে দিয়েছি যে ঢাকা তেরো আসনে প্রশাসন থেকে কোনো প্রার্থী আইনের বাইরে গিয়ে কোনো প্রকারের আলাদা করে কোনো ফেভার এটা পাবে না। কোনো ধরনের সন্ত্রাসী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, অশান্তিকারী বা ভোট কেন্দ্রে দখলকারী বা ভোট গণনার সময় বাধা সৃষ্টিকারী আমাদের পক্ষ থেকে ন্যূনতম এক বিন্দু বা এক চুল পরিমাণ কোনো ছাড় দেওয়া হবে না। কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে এবং এটা আমাদের অগ্রিম সতর্কবার্তা। আমরা এখন মৌখিকভাবে সতর্ক করতেছি, ভোট কেন্দ্রের দিন কিন্তু আমরা একদম বললাম তো যে আমাদের সর্বোচ্চ অস্ত্র মানে লাঠি পেটা থেকে শুরু করে মানে গুলি পর্যন্ত আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ, যদি আমরা সেই পরিস্থিতিতে যেতে বাধ্য হই। এটা তাদের জন্য একটা অগ্রিম থ্রেট। যদি কোনো সন্ত্রাসী বা ভোটকেন্দ্র দখলকারী ভোটকেন্দ্র দখল করতেই আসে বা জনগণের অধিকার লুণ্ঠন করতেই আসে, তাহলে প্রথমত তাদের আমাদের ডিঙ্গাইতে হবে, আমাদের অস্ত্রের গুলি ডিঙ্গাইয়ে তারপরে ভোট কেন্দ্রে ঢুকতে হবে। এবং আশা করি আমাদের অস্ত্র এবং আমাদের ডিঙ্গানোর শক্তি, সামর্থ্য এবং সাহস কেউ দেখাতে পারবে না এবং আমরা দেখাতে দিব না। এটা আমাদের জনগণের কাছে এবং আপনাদের কাছে আমাদের অঙ্গীকার ইনশাল্লাহ। যে আমরা একদম সুস্পষ্ট ভাষায় একদম ওপেনে বলে দিয়েছি যে ঢাকা তেরো আসনে প্রশাসন থেকে কোনো প্রার্থী আইনের বাইরে গিয়ে কোনো প্রকারের আলাদা করে কোনো প্রভাব বা আলাদা করে কোনো ধরনের ফেভার এটা পাবে না। এখানে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যরা ছিল, প্রশাসনের সদস্যরা ছিল, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, পুলিশ অফিসার সবাই উপস্থিত ছিল। সবার সম্মুখে আমরা অন্তত সবাই একই স্বরে আমরা একদম পাবলিকে বলেছি যে এই নির্বাচনে ঢাকা তেরো আসনে শতভাগ, একেবারে শতভাগ সুষ্ঠু, নিরাপদ এবং প্রভাবমুক্ত একটা নির্বাচন হবে এবং এখানে জনগণ নির্ধারণ করবে কে আগামীতে ঢাকা তেরো আসন থেকে মানে এমপি পদে নির্বাচিত হচ্ছে। যেটা থাকবে প্রার্থীদের প্রতি আইনি যত সহযোগিতা করা এবং তাদের পাশে থেকে তাদের প্রচার প্রচারণায় সর্বত্র সহযোগিতা করা, নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের এই অভয় দেওয়া যে প্রত্যেক প্রার্থীকে সমান ফ্লোর তৈরি করে দেওয়া, যাতে তারা আইনের মধ্যে থেকে ধরেন যত রকমের কৌশল আছে সকল কিছু প্রয়োগ করে তারা প্রচারণা চালাবে, মানুষজনকে একসাথে নিয়ে আসবে, এরপরে হচ্ছে ভোটের মাঠে ডেকে নিয়ে আসবে। যে সাধারণ জনগণ যারা ভোটার তারা ঠিক করবে কে এমপি হবে এবং প্রশাসন শুধু পাশে থেকে সহযোগিতা করবে ভোটারদের এবং প্রার্থীদের। দীর্ঘ সময় পরে প্রায় পনেরো সতেরো
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।